আজকে আমরা আলোচনা করব স্টোরি বোর্ড নিয়ে, চ্যাপ্টার থ্রি। তো প্রথমেই স্টোরি বোর্ড জিনিসটা কি এটা একটু বুঝি। Maurice Juba Jubareno, one of the most respected production illustrator and art director in the trade, has called the storyboard the diary of the film. হ্যাঁ, ডায়েরি অফ the film নামে উনি এটা বলছে। কোন কেন diary of the film? Diary মানে দিনলিপি একটা ফিল্মের, বা ডায়েরি শব্দটা অবশ্য বাংলায় হয়ে গেছে, এখন আমরা ডায়েরি বললে বুঝি। If so, it is a diary written about future event. মানে নর্মালি আমরা ডায়েরি কি লিখি, আজকেরটা আজকে লিখি বা অতীতের ঘটনা লিখি, কিন্তু এইটা এমন একটা ডায়েরি যেটা ভবিষ্যতে ঘটবে ওটা আগে লেখা হচ্ছে। What he was getting at, uh, though, is that the storyboard is the private record of the visualization process, one of the reasons so few of them sur- survive intact. মানে এই যে visualization করা হয়, এই যে আগে থেকেই দৃশ্যটা দেখে ফেলা হয়, এই পদ্ধতিটার একটা টুল হলো এই স্টোরি বোর্ড। তো আমরা একটু দেখি সামনে কোথায় কি বলা আছে। For Hitchcock, who began in film as an art director, it was also a very it was it was also a way of making sure that he was credited with the design of his films. মানে আলফ্রেড হিচককের নাম নিশ্চয়ই শুনেছেন। তো হিচকক কি কি শুরু করেছিলেন? উনি আর্ট director হিসেবে শুরু করেছিলেন সিনেমায় কাজ, এবং উনি তো মানে পৃথিবীর বিখ্যাত একজন filmmaker এবং আমেরিকার হলিউডের সবচেয়ে বিখ্যাত film মেকারদের একজন। তো it was also a way of making sure that he he was credited with the design of his film. মানে এইটা হচ্ছে একটা পথ যে উনি ওনার সিনেমার যে design টা উনি নিজেই তৈরি করেছেন, এটা তার ক্রেডিট দেওয়া যায়। He liked to say that his movies were finished before they were ever made. মানে উনি বলতে পছন্দ করতেন যে তার সিনেমাগুলো শেষ হয়ে যায় কাজ শেষ হয়ে যায় কখন? Before they were ever made, মানে সেটা বানানো শুরু করার আগেই। Before the cinematographer or editor touch a piece of film, মানে কোনো সিনেমাটোগ্রাফার অথবা এডিটর ওই film স্পর্শ করার আগেই ওনার কাজ শেষ হয়ে যায়। এই কাজ শেষ হওয়ার ব্যাপারটা কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে স্টোরি বোর্ডটা তৈরি করার কথা। Storyboard are merely a tool and need not reflect any style or content besides that which the individual filmmaker cares to show. তাহলে এটা হচ্ছে কি, এটা একটা টুল, মানে কাজের যন্ত্র এটা, এবং need not reflect any style, মানে কোনো ধরনের স্টাইল এটা এটার মাধ্যমে প্রকাশ করার দরকার নাই, or content beside that which the individual filmmaker cares to show, মানে মানে কোনো বিশেষ filmmaker যা দেখাচ্ছে ওই রকম ব্যাপার না আসলে এটা। তাহলে স্টোরিবোর্ডটা কি? Storyboard serves two purposes, মানে এই স্টোরিবোর্ডটা দুইটা উদ্দেশ্য করা হয়। একটা হচ্ছে they allow a filmmaker to pre-visualize his ideas and refine them in the same way a writer develop ideas through successive draft. কথা হচ্ছে এই স্টোরিবোর্ডটা একজন filmmaker কে প্রি ভিজুয়ালাইজ করতে দেয়, মানে সে কি ছবিটা তুলবে সে ছবিটা আগেই দেখতে সুযোগ দেয়। এবং secondly, they serve as the clearest language to the communicate ideas to the entire production team. আরেকটা হচ্ছে এই যে পুরো production টিম যাদেরকে দিয়ে cinema টা বানানো হবে, যাদেরকে নিয়ে, তাদের সঙ্গে খুব ভালো যোগাযোগ করা যায় কি নিয়ে, যে তার আইডিয়াটা, সে visual টা কি দেখছে, তার কল্পনার চক্ষে cinema টায় কিরকম দেখছে, সেইটা তার production টিমের সবাইকে বোঝাইতে হলে স্টোরি বোর্ডটা সবচেয়ে ভালো উপাদান। তাহলে আমরা দুটা জিনিস পেলাম, যে একটা হচ্ছে স্টোরি বোর্ড করার মাধ্যমে director পেয়ে যাচ্ছে যে সে cinema টা কি বানাবে, এটা একটা উদ্দেশ্য, প্রি ভিজুয়ালাইজ করা যাচ্ছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে production টিমের সবার সাথে যোগাযোগ করে বিষয়টা বোঝাতে পারা। তো director's role in story boarding, story boarding এর ক্ষেত্রে ডিরেক্টরস কি করবে, আমরা পুরোটা পড়বো না অবশ্যই, তো এখানে একদম মানে বাছাই করা জায়গাগুলি পড়বো। Sometimes uh, this includes reading the dialogue and acting out scenes page by page from the script with the director stopping only to make rough sketches.
মানে সমস্ত ডায়ালগ এবং অভিনেতা এগুলো না পড়ে পড়ে সেটা হতে পারে যে কিছু রাফ স্কেচ করা হইতে পারে। Later this will be turned into more refined drawing for further discussion. এবং তারপরে এখান থেকে আরেকটু কি করা হবে, রিফাইন করা হবে, আরেকটু সূক্ষ্মতর করা হবে, আরেকটু আরেকটু আলোচনা করার জন্য। His involvement in the staging and dramatic concept of the film has led Power to describe the type of illustration he does in the panel as acting with a pencil. মানে এটাকে বলছে acting with a pencil, মানে একটা পেন্সিলের দিয়ে অভিনয় করা। কেন এটা বলতেছে? যে তার এই যে এই যে নাটকীয় ধারণাটা, এই ধারণাটা কি হবে, এইটাকে একটা ইলাস্ট্রেশনের মধ্য দিয়ে describe the type of illustration he does in the panel as acting with the pencil, মানে এই design টার মাধ্যমে সে অ্যাক্টিং উইথ the pencil মানে পেন্সিলের মাধ্যমে একে একে সে এটা প্রকাশ করে ফেলবে। Powers define the production illustrator's responsibility as helping the director find the means to express his vision. এবং এই যে যে আর্টিস্ট আছে, ইলাস্ট্রেটর, সে কি করবে, তার দায়িত্বটা হচ্ছে অ্যাজ হেল্পিং the director, director কে সহায়তা করা, find the means of express his vision, মানে director যেই ছবিটা দেখতে পাচ্ছে, যেই কল্পনাটা করতে পারছে, সেইটা প্রকাশ করার দায়িত্বটা হচ্ছে এই ইলাস্ট্রেটরের, মানে যে স্টোরি বোর্ডটা আঁকবে তার দায়িত্ব। এটা শিডিউলটা কিভাবে হইতে পারে, যে একটা এই স্টোরি বোর্ড আঁকতে কতদিন লাগবে। Production illustrators may work on a film for two weeks or for more than a year. মানে একজন আর্টিস্ট যে এই স্টোরি বোর্ডটা করবে তাকে বলা হচ্ছে production ইলাস্ট্রেটরস। সে কাজ করতে পারে দুই সপ্তাহ থেকে এক বছর পর্যন্ত, depending on the complexity of the production, নির্ভর করে যে এই যে production টা করা হবে এটা জটিলতা কতটুকু আছে, and the need of the director, এবং director কি চাচ্ছেন তার উপরে। While it is hard to pin down an average schedule, the thorough storyboarding of an entire film as opposed to select action sequence usually require a minimum of three four months. মানে একেবারেই মানে থরলি কাজ করলে সবগুলি পুরো ছবিটার পুরো cinema টার যদি কাজ করা হয় তাহলে সেটা তিন চার মাস লাগতে পারে। এ হচ্ছে সময় হিসাব গেল। Skill require by storyboard artist, মানে স্টোরিবোর্ড যে আর্টিস্ট আছে তার কি কি দক্ষতা লাগবে।
বলা যাচ্ছে যে ছবি আঁকার দক্ষতা লাগবে, তারপরে দেখি এখানে কি বলা হচ্ছে। A production illustrator must understand staging, editing and composition and be thoroughly familiar with the use of lenses in cinematography. অনেক যোগ্যতা না? প্রথম হচ্ছে যে কিভাবে সাজাইতে হয় একটা cinema র ফ্রেমের ভিতরে কি কি থাকবে, এটা কিভাবে সাজাইতে হয়, এটা তার ধারণা থাকতে হবে। তারপরে হচ্ছে যে কিভাবে সম্পাদনা করা হয়, মানে প্রতিটা shot জোড়া দেওয়া হয় কিভাবে, এবং ওই shot এর ভিতরে যে জিনিসগুলি থাকে সেই জিনিসগুলি কম্পোজিশন কেমন হয়। এবং কি জানতে হবে, আরো জানতে হবে যে লেন্সগুলি আসলে ব্যবহার করা হয় কোনগুলো, এগুলো জানতে হবে। He should be a facile draftsman adept at drawing the human figure in a variety variety of poses without resorting to model or photographs. মানে কোনো মডেল অথবা ফটোগ্রাফ ছাড়াই সে যে কোনো ভঙ্গিতে মানুষের শরীর রাখতে পারবে, যে কোনো ভঙ্গির ছবি এঁকে ফেলতে পারবে। He also needs to be able to work quickly under the pressure of deadlines and to adapt to the look and feel of the different historical period and exotic location. ওরে বাবা, তার কি হবে, সে মানে এই যে ডেডলাইন, মানে সর্ব সর্বশেষ সময়ের মধ্যে একটা প্রেশার নিয়ে সেই কাজটা করে করার অভ্যাস থাকতে হবে, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। এবং কি করতে হবে, এই যে cinema টা দেখে যে লুকটা তৈরি হবে সেই লুকটা এবং সেই ফিল, লুক অ্যান্ড ফিল যেটাকে বলে, সেইটা তার তৈরি করতে হবে। কোনটা? হিস্টোরিক্যাল পিরিয়ড। যদি আগের দিনের cinema হয় তাহলে হিস্টোরিক্যাল পিরিয়ডের লুক অ্যান্ড ফিল তৈরি করতে হবে, অথবা এক্সোটিক লোকেশন এবং ভিন্ন রকম যে লোকেশন আছে সেই লোকেশনগুলিরও তৈরি করতে হবে, লোকেশনগুলি আঁকতে হবে, সোজা কথা। তাহলে এটা করতে গেলে কি করতে হবে? রেফারেন্স আর রিসার্চ, এইটা খুব জরুরি। যে আপনি ইচ্ছা করলেই হুট করে তো আর হয় না, তো এই আইডিয়াটা পাবেন হলো রেফারেন্স থেকে। রেফারেন্স কি মানে আগের যেই কাজগুলি হয়ে গেছে সেই কাজগুলি, আর রিসার্চ হচ্ছে ওটা থেকে গবেষণা করে বের করা যে আমার কোনগুলি কাজে লাগবে। In the later stages of design, the sketch artist will base his illustration on photographs of the actual location chosen by the director. বলছে যে এই যে design টা হবে, যে স্কেচ আর্টিস্টের কি করতে হবে, ফটোগ্রাফ, কোন ফটোগ্রাফ, যখন নর্মালি যেটা হবে যে আপনি স্টোরি বোর্ডটা হবে কখন, স্টোরি বোর্ড হবে যখন director সবগুলি লোকেশন দেখা শেষ করে ফেলছে, ওর আগে না। তাহলে director বাস্তবে যেই জায়গাটায় শুটিং করবে সেই জায়গার লোকেশনগুলি আগে দেখবে, সেই লোকেশনগুলি আগে দেখার পরে সেই লোকেশনগুলির ছবিগুলো তুলে তারপরে স্টোরিবোর্ড আর্টিস্টের কাছে দেওয়া হবে এবং ওই লোকেশনগুলি দেখে সে এঁকে ফেলবে। এবং production ডিজাইনার অ্যান্ড সিনেমাটোগ্রাফার, মানে এই লোকেশন শুধু director তো পছন্দ করে না, production ডিজাইনারও পছন্দ করে এবং সিনেমাটোগ্রাফারও পছন্দ করে। Or he may visit the location in person and photograph his own reference shoot. অথবা সে নিজে, যে স্টোরিবোর্ড আর্টিস্ট সে নিজেও ওই লোকেশনগুলি ভিজিট করতে পারে। সাধারণত যেটা হয় যে পুরো দলটাই যায় আসলে, director, production designer, artist, production manager সবাই মিলেই যায়, আট দশ জনের একটা টিম লোকেশন দেখতে যায়। এটাকে আমরা বলি লোকেশন ভিজিট বা বা লোকেশন হান্টিং, এগুলো বলি। তো লোকেশন হান্টিং করার পরে লোকেশন ম্যানেজারও একজন থাকে, যার দায়িত্ব হচ্ছে ওই লোকেশনে সমস্ত কিছু ঠিকঠাক করা, মানে কোথায় থাকতে হবে, কোথায় খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হবে, কিভাবে যাওয়া আসা কেমন হবে, সমস্ত কিছু ঠিকঠাক করা। একজন লোকেশন ম্যানেজার থাকে যার কাজ হচ্ছে লোকেশনগুলি খুঁজে খুঁজে বের করা। এবং প্রাথমিক পর্যায়ে যেটা হয় যে প্রথমে লোকেশন ম্যানেজার অথবা একজন এডি গিয়ে লোকেশনগুলি দেখে এবং ওই লোকেশনের ছবি তুলে যখন director কে পাঠানো হয়, director যদি পছন্দ করে তাহলে director পরে গিয়া লোকেশন পছন্দ মানে ফাইনাল করে যে হ্যাঁ এটাই ঠিক আছে, এই জায়গাটায় আমি শুটিং করব, এরকম করা হয়। নর্মালি director প্রথমেই যায় না। তারপর যাই, The excellent tool which can save producer a great deal of time and money is one of the first item in the budget to be reduced or eliminated. বলা হচ্ছে যে এই স্টোরি বোর্ডটা হচ্ছে একটা খুবই চমৎকার মানে উপাদান, চমৎকার একটা মানে টুল, যেটা প্রডিউসারের কি করছে, প্রডিউসারের সময় এবং টাকা দুইটাই বাঁচিয়ে দিবে যদি আপনি স্টোরি বোর্ড করে নিয়ে cinema শুরু করেন। Several production illustrators have told me um, that there is a general tendency to use less refined board for fewer scenes. Thorough the directors who know that this is penny wise and pound foolish demand of the time uh, for proper storyboarding. মানে স্টোরি বোর্ডিং এর ক্ষেত্রেও কিছু কিছু কি হয় যে একটা টেন্ডেন্সি আছে লেস রিফাইন্ড বোর্ড, মানে কোন খুব বেশি ভালো আঁকা দরকার নাই, মোটামুটি একটু মানে shot টা বোঝা গেলে হইলো, ওইরকম করে হলে চালায় দেয়। আসলে লাগে না অত রিফাইন কাজ লাগে না, কারণ এটা তো ফাইনাল না, এটা শুধু shot টা বোঝার জন্য। এবং আপনার স্টোরি বোর্ডের মূল কাজটা হচ্ছে যে শটগুলি কি হবে এটা বোঝা, যে আমি কতগুলি shot নিব এবং কোনটার পরে কোনটা, এবং আরেকটা হচ্ছে যে কোন এক শটের থেকে আরেক শটে কিভাবে যাব, এটা আলোচনা আসবে কিছুক্ষণ পরে আসবে। তা আমরা দেখছি যে স্টোরি বোর্ডিং এর ক্ষেত্রে এইরকম একটা ফ্রেমের মধ্যে আপনার ছবিগুলো আঁকা হয়। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এইরকম ছবিগুলি, এটা হচ্ছে লাবাম্বা একটা cinema র স্টোরি বোর্ড। এটা হলো পল পাওয়ার, উনি এঁকেছে। এ হচ্ছে নমুনা একটা, যে এইভাবে আঁকা হয়, মানে আপনি একটা shot এরকম হবে। এবং এখানে দেখেন, এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। এগুলোর অর্থগুলি কিছুক্ষণের মধ্যে আমরা জানবো। আচ্ছা, ঠিক আছে, একটা cinema র কথা আছে সিটিজেন কেন। সিটিজেন কেন পৃথিবী বিখ্যাত cinema. তো এখানে আলোচনাটা হচ্ছে স্টাইল নিয়ে, এবং স্টাইল নিয়ে আলোচনার ক্ষেত্রে এইখানে দেখেন সিটিজেন কেনের স্টোরি বোর্ড এইটা, এবং এখানে দেখেন কত সুন্দর আঁকা। এটা থিয়েটার লাইব্রেরি সিন, এই লাইব্রেরি সিনটা এখানে আঁকা। তারপরে হচ্ছে এখানে আরো অনেকগুলো, এটা হলো রোম সিকোয়েন্স, এটা আঁকা। তারপরে এটা হচ্ছে কেন মিটস সুসান আলেকজান্ডার, এইটার পুরো আঁকা স্টোরিবোর্ড। তারপরে হচ্ছে El Rancho Cabaret crane shot. এই জিনিসটা আমরা একটু একটা কাজ করি, আমরা একটু এই ক্রেন shot টা দেখে আসি সিটিজেন কেন থেকে। একজন গায়িকাকে এসে উনি বিয়ে করে, ওই ঘটনাটা সাংবাদিককে বলছে তার এক বন্ধু। ওই দৃশ্যটাই দৃশ্যটা আমরা একটু দেখি, তাহলে বুঝে যাবেন জিনিসটা কি আসলে। ও মজা করে বলে যাচ্ছে যে ও একটা মেয়ের পিছনে পড়ে গেল, ও আবার অসুস্থ হসপিটালের মধ্যে, ও চলে গেল। তারপরে ওই যে ক্রেন যে সিনটার কথা বলা হচ্ছে, এই সিনটা এখন শুরু হবে। এ হচ্ছে সেই গায়িকা, এই যে ক্রেন shot টা, এই দেখেন এল র্যাঞ্চো, এখান থেকে ক্রেন shot টা ক্রেন shot টা এগিয়ে গেল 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 গেল, আরেকটু গেল, এই যে একদম এল র্যাঞ্চোর ভিতরে ঢুকে পড়লো। এই হচ্ছে shot টা। তারপরে এখানে এই গায়িকা তার জীবনের গল্পটা বলতেছে যে কিভাবে কেনের সাথে দেখা হলো, কেনের সাথে কি হলো, কেন কিভাবে তাকে হেল্প করলো, এই বিষয়গুলো বলছে। তো এই দৃশ্যটাই এইখানে এই স্টোরি বোর্ডটা করা আছে। আমরা একটু এই দৃশ্যটা রেখে আমরা চলে যাব স্টোরি বোর্ডে। আসলে আমরা একটু স্টোরি বোর্ডটা দেখি। দেখেন, খেয়াল করেন এখানে ভালো করে, এই দেখেন এই যে দৃশ্যটা এখানে যেটা ওই যে উপর ক্রেন shot টা উপর থেকে দেখাচ্ছে। তারপরে এইভাবে প্রতিটা একের পর এক দৃশ্য কিভাবে হবে এগুলো প্ল্যান করা আছে, প্রতিটা কিভাবে সাজাবে। তারপরে এইখানে দেখেন এল রাঞ্চো ক্রেন shot, এই যে এখানে লেখা আছে নিচে প্রতিটা, এই যে দেখেন ফ্রেমটা দেখছেন, এই ফ্রেমটাই কিন্তু এই যে ফ্রেমটা, এই যে সে যে ভিতরে দেখা যাচ্ছে এই যে এই shot টা, তার মানে এইগুলো shot নেওয়ার আগে আগে এঁকে নেওয়া হয়েছে যে এই ছবিগুলো আমি তুলবো, ঠিক আছে। এই যে দেখেন এল র্যাঞ্চো, এই যে লেখাটা, এটা আগে ভিজুয়ালাইজ করা হয়েছে অনেক আগে, শুটিং করার আগেই। তার মানে বোঝা গেল স্টোরি বোর্ড হচ্ছে এইভাবে ছবিগুলো এঁকে নেওয়া, পরপর ফ্রেমগুলো এঁকে নেওয়া, এটা হচ্ছে স্টোরি বোর্ড। তাহলে আমরা একটু সামনের দিকে আগাই, আরো কি ব্যাপার আছে দেখি তো। Without spending a great deal of time on specific detail, these energetic sketches establish mood, local composition, staging of action and the selection of the lens of the each shot. মানে হইল অনেক স্পেসিফিক ডিটেইল, মানে মানে অনেক সময় বাদ নষ্ট না করে এই সবগুলি স্পেসিফিক ডিটেইল না বোঝাতে গিয়ে এই স্কেচগুলি কি করে, মুডটা তৈরি করে এবং কম্পোজিশনটা দেয় যে ওই ফ্রেমগুলির মধ্যে কি কি থাকবে, কিভাবে সাজাবে এবং অ্যাকশনটা কিভাবে ঘটাবে, ঘটনাগুলি কিভাবে ঘটাবে, and the selection of lens, এবং কোন লেন্সে শুট করা হবে সেই জিনিসটা স্টোরি বোর্ডের সময় বিবেচনা করা হয়। তাহলে এখানে আরেকটা cinema র কথা বলা হয়েছে the birds. The বার্ডসের ক্ষেত্রে Boyle, উনি হচ্ছে production বা storyboard artist, would begin to oversee the storyboard set designs, costume and special effect necessary to turn ideas into cinematic fact. Boyle would contribute some of his own drawing for the set and storyboards, but much of his work was hand, handed over the storyboard illustrators who would receive instruction based on Boyle and Hitchcock meeting. মানে এই বয়েল হচ্ছে কে? The production designer for the Birds, Robert Boyle. এই যে রবার্ট বয়েল হচ্ছে production designer the Bird cinema. আচ্ছা, এটা কার cinema? এটা হচ্ছে হিচককের cinema, এবং হিচকক এই লোকের সাথে বসে বসে মিটিং করে এই স্টোরি বোর্ডগুলি তৈরি করছেন বার্ড cinema র জন্য। এই যে এই স্টোরি বোর্ডটা এইরকম, বার্ড cinema র স্টোরি বোর্ডটা এইরকম, এবং storyboard for the birds, ঠিক আছে। রবার্ট বয়েল উনি হচ্ছেন production design করেছেন এটা। তো বার্ড cinema র মধ্যে আপনারা দেখবেন যে এই shotগুলি আছে। আমরা সামনে আগাই, এই যে এই shotগুলি বার্ড cinema হলো পাখির উপদ্রবের উপর একটা গল্প। আমরা ইচ্ছা করলে অল্প একটু দেখতে পারি। এই যে পাখি, পাখির আক্রমণ যে হচ্ছে, হ্যাঁ এখানে দেখছেন এই যে পাখি, এগুলো সবই আগে থেকে প্ল্যান করে নেওয়া যায় এইভাবে আমরা বানাবো ছবিটা, হ্যাঁ এটা হচ্ছে বিষয়। তো যাই আমরা মূল ইয়েতে যাই। তো এইখানে দেখেন এই যে এই এইখানে এই shotগুলি কিন্তু আঁকা হয়েছে। এই যে দেখেন পাখির আক্রমণ, এই যে পড়ে যাচ্ছে, এই shotগুলি আগেই আঁকা হয়েছে কিভাবে shotগুলি নিবে। এই যে দৌড়াচ্ছে বাচ্চারা, প্ল্যানগুলি করা হয়েছে সব ওইভাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আসছে ম্যাটেরিয়াল। যে আপনি একটা স্টোরি বোর্ড করতে হলে কি কি জিনিস আপনার থাকতে হবে। প্রথম কথা হচ্ছে যে পেন্সিল থাকতে হবে, এই কালি থাকতে হবে, চারকল, চারকল হইলো এক ধরনের ছবি আঁকার একটা উপাদান, চারকল ডাস্ট বলে এটাকে, চারকল ডাস্ট থাকতে হবে, এবং ড্রাই মার্কার এটা থাকতে হবে আপনার। এই জিনিসগুলো আপনার থাকতে হবে তাহলে কালার ওয়ার্ক করার জন্য। এই পেন্সিল, পেন্সিল থাকতে হবে, ইঙ্ক অ্যান্ড চারকোল ডাস্ট থাকতে হবে, মার্কার থাকতে হবে, ড্রাই মার্কার ফাইন।
Marker are not light fast and will fade with time. তো ঠিক আছে, এগুলো থাকতে হবে। এবং এই যে এইখানে এইভাবে আপনার শুধু ছবিটা আঁকবে না, ছবিটার নিচে কিন্তু লিখতে হবে যে কিসের ছবি, কোন সময়ের ছবি, কোন ফ্রেম, লিখে দিতে হবে। এগুলো না লিখে দিলে কিন্তু মানে বোঝা যাবে না। তো ইলাস্ট্রেটিং ক্যামেরা টেকনিক, একটা খুব বড় কাজ হচ্ছে যে এই ক্যামেরা টেকনিকটা, যে ছবিটা আপনি কিভাবে তুলবেন, ক্যামেরাটা কোথায় থাকবে, এটা যেন আপনার স্টোরি বোর্ড থেকে বোঝা যায়। আপনি তো এটা স্টোরি বোর্ড আইকা খালি আরাম মতো দেখবেন তা তো না, এটা তো আপনি মানে শুটিং করবেন আসলে। তো শুটিং করতে হলে তো ক্যামেরাটা বসাইতে হবে, সেক্ষেত্রে স্টোরি বোর্ডের মধ্যে যদি এই বিষয়টা না থাকে তাহলে ঝামেলাই তো। তো সেক্ষেত্রে কি হবে, the most obvious limitation of the storyboard is to inability to show motion. মানে স্টোরি বোর্ডের সবচেয়ে বড় ঝামেলাটা কি? ঝামেলাটা হইলো যে এইটা, এই যে নড়াচড়া গতি, এইটা দেখাইতে পারে না। Not merely action within the frame, এবং এই ফ্রেমের ভিতরে যে অ্যাকশনটা সেটাও দেখাইতে পারে না। But more importantly the movement of the camera, এবং ক্যামেরা মুভমেন্টও দেখাইতে পারে না। তার মানে এ তো অনেক ঝামেলা, তাহলে এগুলো তো পারছে না। Optical effects like dissolve and faded are also beyond the scope of the illustrator. এবং এই যে ডিজলভ, ফেড, এই যে ট্রানজিশন গুলি, মানে এক shot এতে এক shot এ যাওয়ার পদ্ধতিগুলি, এগুলো দেখাইতে পারে না। তাহলে কেমনে হইলো? As are most manipulation of depth of field and focus. এবং আরেকটা হচ্ছে যে ডেপথ অফ ফিল্ড এই জিনিসটাও দেখাইতে পারে না এবং ফোকাসটাও দেখাইতে পারে, কোনটা ফোকাস আছে কোনটা ফোকাসে নাই, কতটুকু ডেপথ অফ ফিল্ড হবে, এই জিনিসগুলি দেখাইতে পারে না। তাহলে জিনিসটা কি দাঁড়াইলো, এগুলো দেখাইতে হবে। The most obvious solution is to use caption and schematic drawing to describe what can not be drawn. তার মানে হলো যে জিনিসটা ওইখানে এঁকে বোঝানো যাচ্ছে না সেটা নিচে লিখে রাখতে হবে, ক্যাপশন আকারে লিখতে হবে। এবং যেটা করতে হবে যে একটা পরিকল্পনার ছবি আঁকতে হবে। আসলে এখানে আপনার এই ছবিটা তো বেচবেন না, সুতরাং এটা একটা পরিকল্পনার ছবি, যে একটা প্ল্যান। আসলে সিমেটিক ড্রয়িং মানে একটা পরিকল্পনা। আমরা অনেক সময় পরিকল্পনার অনেক অনেক ধরনের ছবি আঁকি না, এইরকম ছবি আসলে। To describe what can not be drawn, মানে যেটা আঁকা যাচ্ছে না সেই জিনিসটা যেন এখানে বর্ণনা করা যায়, আশেপাশে লিখে রাখতে হবে এটা।
There are also several techniques used by animators to show camera movement and extended space that can be adapted to live action subject. তার মানে অ্যানিমেটররা কিছু টেকনিক ব্যবহার করে, যখন তারা স্টোরি বোর্ড করে তখন তারা কিছু টেকনিক ব্যবহার করে। সেই টেকনিকের মধ্যে তারা কি করে, ক্যামেরা মুভমেন্ট, ক্যামেরাটা কোথায় কোথায় যাবে এটা দেখায়, এবং লাইভ অ্যাকশন মানে যেই চরিত্র অভিনেতা যেটা তার যেই নড়াচড়া সেগুলো দেখায় দেয় যে এখান থেকে এখানে যাবে, কিন্তু এগুলো ছবির মধ্যে দেখায়। কিভাবে দেখায় আমরা একটু দেখি। The first element we need to consider is the border of the storyboard frame. মানে এই যে একটা বর্ডার থাকতে হবে, আপনার একটা ফ্রেমের মধ্যে ছবিটা আঁকতে হবে। ফ্রেম ছাড়া অনর্থক ছবি আঁকলে হবে না। কেন? কারণ হচ্ছে cinema তো অলওয়েজ একটা ফ্রেমের মধ্যে ছবি তৈরি হয়। cinema তে ফ্রেমের ফ্রেম ছাড়া তো cinema তে কোনো ছবিই তৈরি হয় না। তো আপনাকে প্রথমেই যেটা করতে হবে, সমস্ত ছবির ক্ষেত্রে বর্ডার ব্যবহার করতে হবে। Its purpose is to indicate a viewpoint selected from the whole of space. মানে এইটা আপনার পারপাসটা কি, যে কোন দেখার দৃষ্টিভঙ্গি দেখতেছেন দেখতেছেন কোত্থেকে সেটা বোঝাইতে হবে।